কি হলো তো? শেষ পর্যন্ত যেটা ভেবেছিলাম সেটাই হলো। আপনাদেরকে এত বারবার বললাম যে এইভাবে Propose করতে যাবেন না, এইভাবে Propose করতে যাবেন না। Propose করতে গেলেন, তারপরে কি হলো? মুখের ওপরে না বলে দিল, তাই তো? আরে আরে যাচ্ছেন কোথায়? ভিডিওটা স্কিপ করবেন না, আপনাকেই বলছি। আপনি আমার থাম্বনেলটা দেখেছেন, টাইটেলটা দেখেছেন, দেখেছেন বলেই হয়তো এই ভিডিওটা দেখতে এসছে। আর সেই জন্যই বলছি আপনাদেরকে, যারা ইয়াং বয়েজ অ্যান্ড গার্লস যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে। আচ্ছা বলুন তো, আপনার লাইফে কি এরকম কখনো হয়েছে যে আপনি কাউকে ভালোবেসেছেন মন থেকে, বা সেটা কাজের জায়গায় হতে পারে, আপনি কলেজ স্টুডেন্ট হতে পারে, সেটা কলেজে হতে পারে, সেটা বিয়ে বাড়িতে হতে পারে, যে কোনো জায়গায় আপনার কাউকে মনে ধরেছে বা ভালো লেগেছে, লাভ অ্যাট ফার্স্ট সাইট যেটাকে বলি আমরা, ছেলে হোক মেয়ে হোক, যে নিয়ে আমার ভিডিওটা দেখছেন তাকে ভালো লেগেছে। এবার আপনি অনেক বল সঞ্চয় করে মনে জোর নিয়ে বেশ কিছুদিন তার সঙ্গে কাটানোর পরে, ঘোরাঘুরি করার পরে গিয়ে বললেন যে আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে আমার ভালো লাগে। আর তখন একটা উত্তর এলো, এই তোকে তো আমি বন্ধুর মতো দেখি, বা তোমাকে তো আমি দাদার মতো দেখি, বা তোমাকে তো আমি বোনের মতো দেখি। এরকম হয়তো আপনারা উত্তর পেয়েছেন, যদি পেয়ে থাকেন comment করবেন। আসলে কি হয়, আমরা বুঝতেই পারি না যে সামনের মানুষটা যাকে আমি দেখছি বা যে আমার সঙ্গে সময় কাটিয়েছে বেশ কিছুদিন, আমার মনের ভেতরে তার একটা ছবি বা একটা ভালোবাসার ছবি তৈরি হয়েছে। এবার আমি তাকে Propose করতে গেলাম, আর গিয়ে পরেই এর রেজাল্টটা পেলাম যে আমাকে নাকি ও বন্ধুর মতো দেখে, আমাকে দাদার মতো দেখে, বা সে আমাকে বোনের মতো দেখে, বা সামথিং লাইক this. কজনের লাইফে হয়েছে? আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, আমি তাদের জন্য বলছি যে মানুষের কিছু এরকম লক্ষণ থাকে, সাইকোলজিক্যাল সাইন থাকে, যেগুলো আগে থেকে বুঝতে হয়। আর যদি আগে থেকে আমরা বুঝতে পারি তাহলেই কিন্তু সঠিক মানুষের কাছে সঠিক সময়ে গিয়ে আমাদের মনের কথাটা যখন বলি তখন কিন্তু আমরা সাকসেস পাই, একটা আমাদের মনের মতো উত্তর পাই। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ আজকের এই ভিডিওটাতে আমি এরকম পাঁচটা লক্ষণ বা সাইনের কথা বলবো, যেগুলো যদি আপনারা ভালো করে ফলো করেন বা বুঝতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনি যাকে ভালোবেসেছেন বা আপনার যাকে মনে ধরেছে, যাকে পছন্দ হয়েছে, সেই মানুষটা, সে নারী হোক বা পুরুষ হোক, আপনাকে পছন্দ করেন কিনা বা আপনাকে ভালোবাসেন কিনা। আর এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট বোঝা এই কারণে, যদি আপনি আগে থেকে বুঝতে পারেন তাহলে জীবনে ছ্যাঁকা খেতে হবে না, জ্বালাতে পড়তে হবে না যে এত কষ্ট করে এত সময় নিয়ে তার পেছনে সময় দিলাম, খরচা করলাম, এত কিছু করলাম, তারপরে এই কথা শুনতে হলো যে আমি নাকি তার দাদার মতো আর সে নাকি আমার বোনের মতো।
কাজেই ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে Mind matter Bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন। এই ধরনের ভিডিও যদি ভালো লাগে সেটা দেখার জন্যে, আর প্রচুর comment করবেন, আপনাদের কমেন্টের উপরে বেস করে আমি পরের ভিডিওটা নিয়ে আসছি। আর আরেকটা কথা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেখতে পাচ্ছেন, যারা পার্সোনাল কনসালটেন্সিতে আসতে চান তার আগে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। দয়া করে ফোন করবেন না, কারণ আমি সবসময় ফোন ধরতে পারি না, ব্যস্ত থাকি। আমার টিম আপনাকে রিপ্লাই দিয়ে দেবে যে কখন কোথায় বা কিভাবে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। কাজে দেরি না করে শুরু করি সেই পাঁচটা লক্ষণ বা পাঁচটা পয়েন্ট, যেটা আগে থেকে যদি বুঝতে পারেন বা ফলো করেন তাহলে আপনার লাইফে সেই জ্বালা পোড়াটা কখনো আসবে না, বা ভালোবাসার মানুষটা আপনাকে কখনো ভোকাবে না যাকে আপনি মন থেকে ভালোবেসে ফেলেছেন। এক নম্বর, উনি আপনাকে অনেক প্রশ্ন করবেন। এক্স্যাক্টলি he or she, মহিলা বা পুরুষ, যাকে আপনার পছন্দ হয়েছে বলে মনে হচ্ছে, সেই মানুষটা যখন দেখবেন আপনাকে অনেক প্রশ্ন করছে, আপনার সম্পর্কে অনেক জানতে চাইছেন। হ্যাঁ, ধরুন আপনি কি করেন, কোথায় থাকেন, কিভাবে সময় কাটান, এই ধরনের কিছু কথা, ভেরি কমন এই ধরনের কিছু কথা। আর আপনার অতীত কি ছিল, আপনার ভবিষ্যৎ চিন্তাভাবনা কি আছে, আপনি কি করতে চাইছেন লাইফে, এই ধরনের ছোট ছোট জিনিস উনি আপনাকে জিজ্ঞেস করবেন, প্রশ্ন করবেন। সে আপনাকে এটাও জিজ্ঞাসা করবে যে আপনার পছন্দ অপছন্দ কি, আপনি কিসে আনন্দ পান বা কিসে দুঃখ পান। যখনই সে আপনাকে এই প্রশ্নগুলো করবে, যখনই সে আপনার সামনে আসবে, যখনই আপনি তার সঙ্গে সময় কাটাবেন, এই প্রশ্নগুলো যখন আপনি শুনতে পাবেন তার থেকে, যখন সে প্রশ্নগুলো করবে তখনই বুঝবেন যে এই মানুষটা আপনার প্রতি ইন্টারেস্টেড, আপনাকে ভালো লাগছে তার, আপনাকে তার পছন্দ হয়েছে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হয় এই সময়, এই মানুষটা শুধু আপনার কথা যে বলছেন সেটা তো শুনবেই, তার সঙ্গে সেটা মনে রাখার চেষ্টা উনি করবেন। কেন করবেন সেটা আমি পরের দু তিনটে পয়েন্ট পরে আসছি, বুঝতে পারবেন, রিলেট করতে পারবেন কেন আমি এই কথাটা বললাম। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস যে সেই মানুষটা আপনাকে পছন্দ করছেন, কারণ উনি আপনার ছোট ছোট লাইফের যে কথাগুলো আপনি যেগুলো বলছেন, আপনার জীবনের যেগুলো ঘটেছে, সে সেগুলো মনে রাখার চেষ্টা করবেন এবং সেগুলো মনে রেখে পরের প্রশ্নগুলো আপনাকে করবেন। হ্যাঁ, কোনো কোনো সময় আপনি এটাও দেখবেন যে আপনি হয়তো কিছু বলেছিলেন, আপনি ভুলেই গেছেন, কিন্তু সেই মানুষটা সেই কথাগুলো কিন্তু মনে রেখেছেন। হয়তো আপনি যখন তার সঙ্গে আপনার প্রথম দেখা হয়েছিল, আপনি কি পরেছিলেন, কোন জামা কাপড় পরেছিলেন হয়তো আপনার মনে নেই, কিন্তু দেখবেন তিনি কিন্তু সেই জিনিসটা মনে রেখেছেন যে তোর সঙ্গে যখন প্রথম দেখা হয়েছিল তুই এই জামাটা পরে এসেছিলি, বা এই জ্যাকেটটা পরে এসেছিলি, বা এই স্কার্টটা পরে এসেছিলি, বা এই চুড়িদার বা এই শাড়িটা তুই পরে এসেছিলি। খেয়াল করবেন এই কথাগুলো। এই কথাগুলো যদি খেয়াল করতে পারেন তাহলে বুঝবেন এই মানুষটা আপনাকে ভালোবাসে বা আপনাকে পছন্দ করে। আর যখন বুঝতে পারবেন তখন আপনি কিন্তু গিয়ে তাকে Propose করবেন বা আপনার মনের কথা বলবেন, আপনি ঠকবেন না। আরেকটা ছোট্ট কথা বলে দিই, যখন আপনি তার সঙ্গে এই কথাগুলো বলবেন বা মনের কথা তাকে বলবেন, দেখবেন টাইমে টাইমে তিনি পুরুষ বা নারী যেই হন না কেন, আপনার নাম ধরে আপনাকে ডাকবেন, আপনার নামটা মনে রাখবেন। এরপর আসছে দু নম্বর, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনাকে যে পছন্দ করছে সে আপনার রিলেশনশিপ স্ট্যাটাসটা জিজ্ঞেস করুন। মানে আপনি কারোর সঙ্গে কোনো সম্পর্কে জড়িয়ে আছেন কিনা বা আপনার কাউকে ভালো লাগে কি না, এই প্রশ্নটা কিন্তু খুব কমন এবং যে মানুষটা আপনাকে পছন্দ করেন তিনি কিন্তু এই প্রশ্নটা আপনাকে করবেনই, কারণ এটা আমার নিজের লাইফ থেকে আমি এক্সপিরিয়েন্স করেছি এবং কাউন্সেলিং করতে গিয়ে ওটা দেখেছি যে এই প্রশ্নটা বহু মানুষ, বহু ছেলে বা মেয়ে ভালোবাসার মানুষটাকে করে থাকেন। আর এই মানুষটা কিভাবে আপনাকে জিজ্ঞেস করবেন জানেন? এইভাবে করতে পারেন যে বাড়িতে কে কে আছে, আপনার মিসেস কি করেন বা আপনার হাজবেন্ড কি করেন, বা আপনার সঙ্গে কিরকম বিহেভ করেন, আপনি আনম্যারিড হতে পারেন বা ম্যারিড হতে পারেন, যাই হতে পারেন। এই প্রশ্নগুলো যখন দেখবেন আসছে উল্টো দিকের মানুষটার থেকে, তখন কিন্তু আপনাকে একটু বুঝতে হবে যে মানুষটা আপনার প্রতি একটু পার্সোনালি ইন্টারেস্ট দেখাচ্ছেন, কারেক্ট? বোঝার চেষ্টা করবেন। কারণটা কি হয়, আমরা যখন কাউকে পছন্দ করি বা যদি কাউকে আমাদের ভালো লাগে, আমরা তার পার্সোনাল লাইফটা বোঝার চেষ্টা করি, এটাও বোঝার চেষ্টা করি যে সে সত্যি কাউকে ভালোবাসে কি না, ঠিক আছে? এবং দেখবেন সেই মানুষটা কথায় কথায় বুঝিয়ে দেবে আপনাকে যে তিনি সিঙ্গেল না এনগেজ কারোর সঙ্গে। নর্মালি এটা হয় না, উনি যদি সিঙ্গেল থাকেন তাহলে আপনার সামনে আসবেন এই কথাগুলো বলার জন্যে। আর আপনি যখন এর উত্তরগুলো দেবেন তাকে, তিনি কিন্তু মেন্টাল নোটস বানাবেন, মাথার মধ্যে সেই কথাগুলো ঢুকিয়ে ফেলবেন যে আপনি কি বলেছেন এক্স্যাক্টলি, এবং চেষ্টা করবেন এই সময় সত্যি কথাটাই বলার, সত্যি কথাটাই বলার। আপনি যদি কারো রিলেশনে থাকেন কারোর সঙ্গে, তাহলে অবশ্যই অন্য কাউকে ভালো লাগাওয়া ভালো লাগতেই পারে, ভালোবাসা উচিত নয়। কিন্তু যদি আপনার মনে কোনো সেরকম দ্বিধা দ্বন্দ্ব না থাকে যে আপনারও মনে হচ্ছে সেই মানুষটা আপনারও পছন্দ, তাহলে পরিষ্কার সেই সময় তাকে বলে দেবেন যে আপনার অন্য কাউকে পছন্দ বা আপনি তাকে পছন্দ করেন না, শুরুতেই বলে দেবেন। এরপর আসছি তিন নম্বর, এই মানুষটা কারণে অকারণে আপনার সঙ্গে কথা বলার জন্যে আপনার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করবে, আপনার সঙ্গে মিট করতে চাইবে। লাইফে কি এরকম ঘটনা ঘটছে? ঘটলে একটু comment করে জানাবেন। আর যদি এরকম ঘটনা ঘটে তাহলে এগিয়ে যান। আপনি যাকে মনে মনে পছন্দ করেছেন সেও কিন্তু আপনাকে পছন্দ করছে, সে কিন্তু আপনাকে বলবে না এরপরে যে আমি তোর বন্ধু বা বান্ধবী বা ভাই বা বোন, তোকে আমি সেইভাবেই দেখি, একদম বলবে না। কাজে এগিয়ে যান বন্ধুরা। আপনি হঠাৎ দেখবেন আপনার মোবাইলে good morning good night message আসছে, কার থেকে? সে মানুষটার থেকে। হঠাৎ হঠাৎ দেখবেন যে সুন্দর সুন্দর কোট উনি আপনাকে এস এম এস করছেন বা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, অথবা হঠাৎ করে তার ফোন পেলেন যে তুমি কি বাড়িতে পৌঁছেছো বা তুই কি বাড়িতে পৌঁছেছিস, শরীর ঠিক আছে তো, ভালো আছে তো, এই ধরনের ফোন কল কিন্তু আসতেই থাকবে। এই ধরনের কথা বা এই ধরনের জিনিসগুলো উনি কিন্তু আপনার সঙ্গে যখন দেখা হচ্ছে বা সাক্ষাৎ যখন করছেন তখনও প্রশ্ন করতে পারেন বা জিজ্ঞেস করতে পারেন, কিন্তু তার টেন্ডেন্সি এটাই থাকে যে তিনি আপনার সঙ্গে কমিউনিকেট করতে চান, আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চান। সেই জন্যেই তিনি আপনাকে, আপনি বাড়ি পৌঁছে গেছেন সন্ধ্যেবেলা বা রাত্রিবেলা, টেক্সট করছেন, মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, করে আপনার থেকে জানতে চাইছেন আপনি ভালো আছেন কেন। This is a sign of communication, this is a sign of love. আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে মানুষটা সত্যি সত্যি আপনাকে পছন্দ করে বা যে আপনাকে ভালোবাসে, সে কিন্তু আপনার ফোনের জন্য ওয়েট করবে না, উল্টে আপনাকে মেসেজ করবে, আপনাকে ফোন করার চেষ্টা করবে। এটা কিন্তু খুব কমন জিনিস মানুষের সাইকোলজি। কারণ আমরা যাকে ভালোবাসি বা যাকে আমাদের ভালো লাগে তার রেসপন্সের জন্য আমরা ওয়েট করি না, উল্টে আমরা অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে তাকে ফোন করার চেষ্টা করি, মেসেজ করার চেষ্টা করি বা তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। আর একটা ছোট্ট কথাও বলি, সেটা হচ্ছে উনি যদি আপনার সঙ্গে দেখা করতে না পারেন বা আপনার সঙ্গে ফোনে কথা হচ্ছে, অফিসে আপনারা যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, সেখানে সেভাবে মিট করতে পারছেন না, এই মানুষটা কিন্তু আপনাকে তার সোশ্যাল গ্যাদারিংয়ে ডাকবে। তার বাড়িতে কোনো বিয়ে শাদী হচ্ছে বা কোনো অনুষ্ঠান হচ্ছে, আপনাকে কিন্তু ইনভাইট করবে অ্যাজ এ ফ্রেন্ড, ঠিক আছে না? এটাও কিন্তু আপনারা খেয়াল করবেন। যদি এই ধরনের সিগন্যাল পান বা এই ধরনের ইনভিটেশন পান, তাহলে সেখানে অবশ্যই যাবেন। যদি আপনারও পছন্দ হয় সেই মানুষটাকে, অবশ্যই যাবেন এবং সুন্দর করে ব্যবহার করে তাকেও আপনার উচিত কেয়ারিং দেখানো বা কেয়ার করা। তাহলে দেখবেন সেই মানুষটা আপনার কাছে আরো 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 কাছে চলে এসেছে। কারণে অকারণে আপনাকে ছোঁয়ার চেষ্টা করবেন। উনি যে কোনো জায়গায় যখনই আপনার সঙ্গে ওনার দেখা হবে, উনি আপনাকে টাচ করার চেষ্টা করবেন। টাচ করা মানে অন্য খারাপভাবে নয়। ধরুন আপনি কোথাও যাচ্ছেন একসঙ্গে গাড়ি করে, উনি চেষ্টা করবেন আপনার হাতটা ধরার, সেটা পুরুষ বা নারী যেই হতে পারেন যিনি আপনার পাশে বসে আছেন। সে মানুষটা যিনি আপনাকে সত্যিকারের মন থেকে ভালোবেসে ফেলেছেন বা ভালোবাসেন, উনি প্রকাশ করতে পারছেন না, উনি কিন্তু কোনো ব্যাড ইন্টেনশন আপনার সঙ্গে করবে না, কারণ সেই মানুষটা আপনাকে সত্যিকারের ভালোবাসে। সে আপনার হাতটা হয়তো ধরবে, আপনাকে ছোঁয়ার চেষ্টা করবে। বা ধরুন আপনি কোনো পার্টিতে গেছেন বা কলেজে পড়ছেন বা চাকরির জায়গায়, উনি সবার মাঝখানে আপনার পাশে বসার চেষ্টা করবেন, আপনার সঙ্গে একটু গায়ে টাচ করে বসার চেষ্টা করবেন। এটা একটা ফিলিংস, কারণ অনুভূতি শুধু মন থেকে আসে না, অনুভূতি শারীরিক স্পর্শ থেকেও না একটুখানি আসে। যখন দেখবেন যে আপনার যাকে আপনার হয়তো পছন্দ হচ্ছে বা আপনি ভাবছেন, বলবেন বা ভাবেনও নি যে মানুষটা আপনার হতে পারে বা আমার কাছের হতে পারে, যদি দেখেন সেই মানুষটা আপনার সঙ্গে ইন্টিমেসি গ্রো করার চেষ্টা করছে, আপনাকে টাচ করার চেষ্টা করছে, আপনার পাশে বসার চেষ্টা করছে, তখন বুঝবেন এই মানুষটা সেই মানুষ যাকে আপনি জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে চিরকালের জন্য পেতে পারেন। কারণ এই মানুষগুলো খুব ভালো হয় যারা শারীরিক সম্পর্ক তৈরি করতে চায় না বা খারাপ কোনো ইন্টেনশন দেখাতে চায় না, তারা শুধু আপনার শরীরের একটু উষ্ণতা পেতে চায়, একটু উষ্ণতার জন্য, যেটাকে আমরা বলি বাংলা ভাষায় শুধু একটু স্পর্শ, একটু গায়ের গন্ধ, একটু উষ্ণতা। যদি দেখেন জীবনে এই জিনিসগুলো আসছে আপনার পছন্দের মানুষ, বন্ধু বা বান্ধবী, তাহলে বুঝবেন এই মানুষটা আপনার জন্য সঠিক একটা মানুষ। এরপর আসছে পাঁচ নম্বর শেষ, তিনি আপনার প্রতি একটু বেশি সহানুভূতিশীল হবেন, একটু এক্সট্রা কেয়ার করবেন আপনাকে। মানে ধরুন আপনি কলেজে পড়ছেন, তার সঙ্গে আপনি টিফিনটা খেতে গেলেন, সে হয়তো হঠাৎ করে এসে বলবে এই জাঙ্ক ফুডগুলো কেন খাচ্ছিস, তোর শরীরের জন্য তো ভালো নয়। হয়তো আপনি পার্টিতে গেছেন বা বন্ধু বান্ধবের সঙ্গে কোথাও ঘুরতে গেছেন, তিনি হয়তো সঙ্গে আছেন, উনি কিন্তু আপনার উপরে নজর রাখবেন যে আপনি কি খাচ্ছেন, আপনি জামা কাপড় কি পরে আছেন, আপনার ঠান্ডা লাগবে না তো, আপনি খাবার দাবার ঠিক মতো খাচ্ছেন তো। দেখুন, আমাদের প্রত্যেক পুরুষ বা নারীর মধ্যে একটা বাবা আর মা লুকিয়ে থাকে। এই কথাটা আপনারা মানুন বা না মানুন, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমিও আপনাদের এই লাইফটা কাটিয়ে এসে আজকে এই পর্যায়ে পৌঁছেছি। যে কথাটা বলছিলাম যে প্রত্যেক পুরুষ বা নারীর মধ্যে একটা মা বা বাবা লুকিয়ে থাকে, আর যখন আমরা কাউকে ভালোবেসে ফেলি বা যার প্রতি আমার মনটা একদম অ্যাট্রাক্ট হয়ে যায়, হ্যাঁ, তার প্রতি কিন্তু আমাদের মন এই জিনিসটা আসে যে আমরা তাকে বাবা বা মায়ের মতো কেয়ার করতে শুরু করি। এটা হিউম্যান বিং, এটা সাইকোলজি, এটা ভেতর থেকে আসে, এটা আমরা নিজের থেকে তৈরি করি না। এবং আপনি যখনই দেখবেন সেই ছেলেটা বা মেয়েটা যাকে বা যার সঙ্গে আপনি সময় কাটাচ্ছেন দীর্ঘদিন ধরে, আপনার সঙ্গে কলেজে পড়ছে, আপনার সঙ্গে চাকরি করছে, কাজের জায়গায় আছে বা বাড়িতে আছে, কোথাও একটা আছে, যখন দেখবেন যে এই মানুষটা আপনাকে ভীষণভাবে এক্সট্রা কেয়ার করছে, বাবা মায়ের মতো আপনাকে কেয়ার করছে, আপনার শরীরের যত্ন নিচ্ছে, তখন বুঝবেন এই মানুষটা সেই মানুষ যাকে হয়তো আপনি মনে মনে ভেবেছেন যে সে আমাকে ভালোবাসে কি না, আপনি বুঝে নেবেন এই সে মানুষ যে সত্যিকারের আপনাকে ভালোবাসে, তাকে আপনি সঠিক জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে আপনার লাইফে নিয়ে যেতে পারেন বা লাইফে রাখতে পারেন। এই যে পাঁচটা লক্ষণ আমি বললাম, এগুলো বোঝার চেষ্টা করবেন, এগুলো দেখার চেষ্টা করবেন, অবজার্ভ করবেন, দেখবেন এরপরে আপনাকে ঠকতে হবে না যে যাকে ভালোবাসার কথা বলতে গেলাম সে হঠাৎ করে আমাকে বলে দিল তোকে তো আমি ভালোবাসি না। এটা ভীষণ আসে রিজেকশন, লাইফে রিজেকশন বা লাইফে ভালোবাসা, লাভ রিজেকশন তো প্রচুর আসে। তারপর আমরা লাইফ শেষ করে দিই, মরে যাই হয়। আমার কাছে প্রচুর তোমরা ফোন করো, আপনারা ফোন করেন, কিন্তু এই পাঁচটা লক্ষণ আগে থেকে বুঝে নিন, বোঝার পরেই তাকে Propose করুন, দেখবেন সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসবে, কারণ সেই মানুষটা আপনার মনের মানুষ। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি শেষ অবধি দেখে থাকেন। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে। তার আগে comment করবেন এরপরে কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। ভালো থাকবেন।